প্রচুর গরম লাগছে, প্রচুর গরম।
টক আছে, লবণ দিয়ে খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইটুকু ব্যাগ রাখা যায় না। বন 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 এত বড় আর কি। কি হইব? মাই সবাই খায়।
মার খায় না।
না, ওরা সবাই অটোতেই গেছে, কিন্তু আমি নেমে গেছি, কারণ খুব ভাঙাচোরা রাস্তা, এখানে আমি খুব ভয় পাচ্ছিলাম, আমার দ্বারা পসিবল না যাওয়া। বলো আমি কে? আমি তোমার আপু হই না? হ্যাঁ, কখন আসছো? এখানে আসছি ভাবিদের বাসায়, এখন যাচ্ছি নানুদের বাসায়। অলরেডি আমার মামাতো ভাই আমাকে নিতে চলে আসছে। তো এখন আমার নানু বাড়িতে যাচ্ছি, কারণ তারা সবাই বসে আছে আমার জন্য। আর এই যে আমার ভাই দুইজন আমাকে নিয়ে চলে আসছে, মানে নিতে চলে আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নানু, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নানু কই? হ্যাঁ, নাও খাও জারিফ, খাও খাও আব্বা, নাও এটা নাও, এটা নাও, নাও ইয়ামি নাও। হ্যাঁ ইয়ামি খাও। কেন মজা না? মজা না? তুমি খাচ্ছ কেন? তাহলে তুমি খাচ্ছ কেন? আমি খাইতে পারবো না?
ভিডিও না।
এটা কি বেলপুরি? এত বড় বেলপুরি পুতায় গেছে। বানাও, আমি বলছি না আনা লাগবে না, তুমি কি দৌড় দিয়ে নিয়ে আসছো? বিসমিল্লাহ।
টক আছে না?
টক, একটা টক ছাড়া খাই দেখি কেমন লাগে।
ভিডিও করতেছি। টক, একটু টক দেখাই, এগুলো সবাই দিয়ে দাও, এত টক দেয় না, এই দুইটা সবাই মিক্স করে দিয়ে দাও।
দেন লাস্টে রাতের খাবার। এতগুলো আইটেম ছিল যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। গ্রামের রান্না এত মজা যা বলে আমি বুঝাইতে পারবো না, কিন্তু আমি শুধু আলু ভাজি দিয়ে খেয়ে উঠে পড়েছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। Thanks for watching.